আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? বন্ধুরা, সবজি খিচুড়ি রান্না করব, তার জন্য দেখো এখানে আমি ফুলকপি, আলু, গাজর, মটরশুঁটি এগুলো কেটে নিলাম। আর এখানে দেখো কিছু গোটা রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, আর এখানে আছে আদা রসুনের পেস্ট। আর এখানে আমি বেগুন ভাজি করব খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। এখানে ডাল ভিজিয়ে রাখছি, আর এই দেখো চালও ধুয়ে রাখছি। এখন ফুলকপিগুলো আগে একটু ভেজে নেব। ফুলকপিগুলো ভেজে নিলে খেতে বেশ টেস্টি লাগে, ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। এর জন্য আমি ফুলকপিগুলো একটু ভেজে নেব। তো বন্ধুরা, আমি এখানে কড়াই দিয়ে দিচ্ছি। এখন চুলাটা আমি অন করে দেব। আর কড়াইটা গরম হয়ে গেলে ফুলকপিগুলো দিয়ে দেব। সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কিভাবে সবজি খিচুড়িটা রান্না করি। শীতের দিনে সবজি খিচুড়ি কিন্তু খুবই টেস্টি। আর এখন নিত্য নতুন অনেক ধরনের সবজি পাওয়া যায় যেহেতু। বন্ধুরা, কড়াইটা কিন্তু বেশ গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি ফুলকপি ভাজার জন্য। দেখো ধোয়া উঠা গরম হয়ে গেছে। আমি এই সঙ্গে আলুগুলোও দিয়ে দেব, একসাথে ভাজা হয়ে যাক আলু আর ফুলকপি। আমার ফুলকপি ভাজা হতে থাক, আমি অন্যদিকে চাল ডালটা মশলা দিয়ে মেখে নিই। আমি চালটা রাইস কুকারের ভিতরে দিয়ে দিলাম। আমি রাইস কুকারে রান্না করব। ডালগুলিও দিয়ে দিচ্ছি, পেঁয়াজ মরিচ দিয়ে দেব একসাথে, আদা রসুন, মটরশুঁটি, গাজর, হলুদ, লবণ দিয়ে দেব, তেল। ফুলকপি ভাজতেছি যে তেলটা, ওই তেলটাও আমি দিয়ে দেব। এখন বন্ধুরা আমি সুন্দর করে মেখে নেব। এইভাবে একবার তোমরা খিচুড়ি রান্না করে হাতে মেখে খিচুড়ি রান্না করে খেয়ে দেখবে, খুবই টেস্টি হয়। আর ভাতটা যখন উতলায় উঠবে তখন আমি দিয়ে দেব হচ্ছে ফুলকপিগুলো। বন্ধুরা ডাল চাল সহ মশলা দিয়ে মাখানো হয়ে গেল। এখন দিয়ে দেব পানি। পানিটা কিন্তু আমি গরম করে নিচ্ছি। দিয়ে দিলাম ঢাকা। এখন চলো রাইস কুকারের চুলাতে বসায় দেব। বন্ধুরা হতে থাক, এরপরে যখন ফুটে উঠবে তখন আসবো। এদিকে দেখো আমার ফুলকপিগুলো কি সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দেব। বন্ধুরা দেখো আমার খিচুড়িটা কিন্তু ফুটতে শুরু করছে। এখন আমি ফুলকপিগুলো দিয়ে দেব। এই যে আমার ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম তেল সহ। এভাবে ফুলকপিগুলো সবজি দিলে কি হয়, একদম সবজিগুলো গলে যায় না। এখন আবার আমি ঢেকে দেব। আমি আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে তারপর আবারও ঢেকে দেব। কয়েক টুকরা তেজপাতাও দিয়ে দিলাম। রান্না শেষে চলে আসব পরিবেশন করার জন্য। বন্ধুরা রান্না তো কমপ্লিট হয়ে গেল, এখন একটু পরিবেশন করি। খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে, দেখো।
বন্ধুরা, আমার খিচুড়ির ফাইনাল লুক পরিবেশন করেও দেখালাম, কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। বিসমিল্লাহ। অসাধারণ হয়েছে খিচুড়ি, অনেক মজা, অনেক টেস্টি হয়েছে। নিজে রান্না করে নিজেই রিভিউ দিচ্ছি, কি করার, খায় দেখার মতো কেউ নেই তো, নিজের রিভিউ নিজেই দিচ্ছি, বুঝছো বন্ধুরা। আমি নিজে রান্না করে নিজেই খাই। এতগুলো ভাত নিছি, সবগুলো কিন্তু হয়তো খাইতে পারবো না, সম্ভব না, থেকে যাবে কিছু। গরম গরম খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। আজকের ডিনার begunbhaja, টমেটোর স্যালাড আর হচ্ছে খিচুড়ি। কে কে পছন্দ করো খিচুড়ি একটু জানাবে কিন্তু বন্ধুরা। খেতে খেতে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো আবারও নতুন কোনো রেসিপি বা ব্লগ ভিডিওর সাথে তোমাদের সঙ্গে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সবাই সবার পাশে থেকো, আর ভিডিওটা ফুল ওয়াচ করো। বন্ধুরা, কেউ কেটে কেটে ভিডিও দেখো না, চালিয়ে রেখে দিও, সেটাও ভালো।
না দেখলে না দেখো, কিন্তু কেউ কেটে কেটে দেখো না, ফাঁকি দিও না কাউকে। আমি এই ফাঁকি দেওয়াটা একদমই পছন্দ করি না, নিজে ফাঁকি দেই না, এই জন্য কাউকে ফাঁকি দিলে সেটাও ভালো লাগে না। কারণ ভিডিও দেখলেই বোঝা যায় কে কতটুকু ভিডিও দেখতেছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।